লক্ষ্মীপুর জেলার কমলনগর উপজেলায় আসন্ন ইটভাটার মৌসুমকে সামনে রেখে অবৈধ ইটভাটার কার্যক্রম পুরো দমে চলছে।
এগুলো সবগুলা চলবে অবৈধভাবে, আপনারটা অবৈধভাবে চলবে?
সরকারি নিষেধাজ্ঞা থাকা সত্ত্বেও উপজেলার ৯ নং তোরাবগঞ্জ ইউনিয়নের কয়েকটি ইটভাটায় সরজমিনে ঘুরে দেখা গেছে, লাকড়ি কাঠ পোড়ানো বাংলা ইটভাটার কার্যক্রম চলমান রয়েছে।
উনি যে বলছে সবগুলো চলে।
এমনকি নতুন করে ইট পোড়ানোর প্রক্রিয়াও তৈরি করা হচ্ছে। এলাকাবাসীর অভিযোগ, প্রতি বছরই স্থানীয় প্রশাসনকে ম্যানেজ করে এসব অবৈধ ইটভাটা তাদের রমরমা ব্যবসা চালিয়ে যাচ্ছে। নাম প্রকাশে অনিচ্ছুক একাধিক ব্যক্তি জানান, পরিবেশ দূষণকারী এই ইটভাটাগুলোর কারণে আমাদের ফসলি জমি ও গাছপালা সব নষ্ট হয়ে যাচ্ছে, অথচ এগুলো বন্ধে প্রশাসনের কোনো কার্যকর উদ্যোগ নেই। সরজমিনে কয়েকটি ইটভাটা পরিদর্শনকালে কর্তৃপক্ষ পরিবেশ ছাড়পত্রের কোনো বৈধ অনুমতিপত্র দেখাতে পারেনি। তোরাবগঞ্জ ইউনিয়নের ৬ নং ওয়ার্ডে অবস্থিত মেসার্স রহিমা বিক্সের বর্তমান মালিক কালামাঝির সাথে পরিবেশ ছাড়পত্র নিয়ে কথা বললে তিনি একজন সংবাদকর্মীকে কোনো তথ্য জানাতে অস্বীকার করেন এবং বলেন, এগুলো আমরা প্রশাসনের সাথে বুঝব। পরিবেশের মারাত্মক ক্ষতি সাধনকারী এসব ইটভাটার বিষাক্ত ধোঁয়া ও দূষণের ফলে স্থানীয় জনজীবন ও কৃষি জমি হুমকির মুখে। এমন পরিস্থিতিতে এলাকাবাসী দ্রুত প্রশাসনকে পরিবেশ দূষণকারী এসব অবৈধ ইটভাটাগুলো বন্ধ করার জোর দাবি জানিয়েছেন। উল্লেখ্য, সরকারি তথ্য অনুযায়ী লক্ষ্মীপুর জেলার কমলনগর ও রামগতি উপজেলায় মোট ৭১টি অবৈধ ইটভাটা প্রস্তুত করা হয়েছে, যার মধ্যে কমলনগরে ১৪টি অবৈধ ইটভাটা রয়েছে বলে পরিবেশ অধিদপ্তরের পক্ষ থেকে জানানো হয়েছে। প্রশাসন ইতিপূর্বেই অভিযান চালিয়ে জরিমানা ও কার্যক্রম বন্ধ করার পরও এই ব্যবসা পুনরায় চালু হচ্ছে বলে স্থানীয় সূত্রে জানা যায়।
সেলিম ভাই কথা কই আর ফোন। এটা তো বাংলা ফিল্ড।
জি বলো।
বাংলা ফিল্ড তো নিষিদ্ধ আদালতে। এগুলো পরিবেশ তো ছাড়পত্র নাই। দ্বিতীয়ত হচ্ছে যে বাংলা ফিল্ড, বাংলা ফিল্ড তো ধরেন আপনার আদালত থেকে নিষিদ্ধ করা হয়েছে। আপনারা কিভাবে চালাচ্ছেন এই ফিল্ডটা?
সেটা ভাই আমি পুরো করতে পারি না।
আপনি এখানে কি করেন, কিসের দায়িত্বে আছেন?
আর আপাতত ম্যানেজার নাই, আমি আপাতত চালাইতেছি।
ম্যানেজারের দায়িত্বে আছেন। ও, আপনার নাম কি?
মোহাম্মদ আব্দুর রাজ্জাক।
আব্দুল আজিজ, আব্দুর রাজ্জাক।
আব্দুর রাজ্জাক।
ও, এটার মালিক কে?
এটার মালিক হলো আপনার মুরাদ মিয়া।
মুরাদ মিয়া। ভাই কোথায়?
করতলা।
করতলা। ও, শুধু এই ব্যবসায় করে না অন্য কোনো কিছুর সাথে জড়িত আছে?
ও অন্য ব্যবসায় আছে।
ও, এটার পাশাপাশি কি ব্যবসা করে?
হ্যাঁ, বিজনেস ব্যবসা আছে, কত রকমের ব্যবসা আছে, হোটেল ব্যবসা আছে, আবাসিক ব্যবসা আছে, কত রকমের ব্যবসা আছে।
বুঝছি। ও আচ্ছা, তো আমরা ছাড়পত্র না নিয়ে কীভাবে ফিল্ডটা চালান?
এটা ভাই ওনারা বলতে পারে, কোম্পানি বলতে পারে যে এটা কীভাবে চালায়।
আমাকে ছাড়পত্র আছে?
আমি বলছি তো কোম্পানি বলতে পারে।